ঢাকার ডেমরা থানার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেছেন ঢাকা পাঁচ আসনের বিএনপি পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। তিনি এ সময় স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে বলেন, আপনারা নির্ভয়ে আনন্দ উৎসবের মধ্যে পূজা উদযাপন করুন, আমাদের দলের নেতাকর্মীরা আপনাদের সঙ্গে আছেন। স্টাফ রিপোর্টার কামরুল ইসলাম পলাশ জানান, উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানার বিএনপি সভাপতি পদপ্রার্থী জামশেদুল ইসলাম শ্যামল, সেক্রেটারি পদপ্রার্থী সোহেল আহমেদ খান এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফেরদৌস আহমেদ রনি। আলহাজ নবীউল্লাহ নবী আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল হিন্দু সম্প্রদায়কে পূজার শুভেচ্ছা জানিয়েছেন। তিনি স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন যাতে কোনো ব্যক্তি পূজা মণ্ডপে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। তিনি আগামী নির্বাচনে যদি নির্বাচিত হন, প্রতিটি পূজা মণ্ডপে অনুদানের ব্যবস্থা করবেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীকে পূজা মণ্ডপে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বোচ্চ দায়িত্ব পালনের আহ্বান জানান। নবীউল্লাহ নবী সকলকে সতর্ক থাকারও পরামর্শ দেন, যাতে দেশের পরাজিত ফ্যাসিস্ট শক্তির ষড়যন্ত্রের মুখে নির্বাচনের পরিবেশ অশান্ত না হয়।
এত বছর যাবৎ আপনারা পালন করছেন। আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে, আগামী সংসদ নির্বাচনে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদের এই পূজা উৎসব পালনের জন্য আপনাদের মন্দিরের সংস্কার কাজ করা হবে এবং মন্দিরের মন্দির করার জন্য। যাই হোক, আমাদের বিএনপি নেতাকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, যে পর্যন্ত পূজা উৎসব শেষ না হবে, প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদেরকে যেতে বলা হয়েছে এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বলা হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীরা দিন রাত।